হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির। যেহেতু অলরেডি জানেন সাবজেক্ট, আমার Facebook এ যারা কানেক্টেড আছেন তারা হয়তো বা জানেন যে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা, আমি এ বিষয় নিয়ে অনেক আগেও ভিডিও বানাইছি। তো এটা নতুন করে বলার কারণ হচ্ছে এই বিষয়টা নিয়ে বারবারই অনেক কোয়েশ্চেন আসতেছে, সেটা হচ্ছে নুলস্থা রিইস্যু। প্রথমে জেনে নেই রিইস্যু কাদের জন্য। রিইস্যু যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি শুধু তাদের জন্য, ঠিক আছে, বর্তমানে, ঠিক আছে। আর যেহেতু অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা অরিজিনাল ব্যবস্থা আছে, তো অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন মালিক, হয়তোবা আপনি যদি মালিকের সাথে যদি আপনার কমিউনিকেট থাকে, মাধ্যমের সাথে কমিউনিকেট করে থাকেন, তাহলে বুঝবেন যে যাদের দেখা যাচ্ছে মালিক দুই তিনবার হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে একবার পেফুত্রাতে গিয়েছে। এটা হতে পারে আপনার দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের দিকে, যাদের অনেকের আলেকজোর সমস্যা ছিল, তখন ওই আলেকজোরের জন্য হয়তোবা পেফুত্রাতে গিয়েছিল আপনার মালিক। আবার হয়তোবা জানুয়ারি ফেব্রুয়ারিতে এর মধ্যে গিয়েছে। এখন আপনাদের যদি একটু স্মরণ করিয়ে দিই, দেখা যাবে যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তখন দেখা যাচ্ছিল যে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু রেগুলার পাইতেছিল এবং সেটা ওই ইমেলের মাধ্যমেই। পরবর্তীতে যখন এই ওয়েব ফর্মটা করা হলো, ওয়েব ফর্মের মধ্যে এবং এইসব বিষয়ে অনেকেই জানে যে ওয়েব ফর্মে একটু তাড়াতাড়ি হচ্ছে, তো সেই কারণেই VFS Global বারবার বলতেছে যে আপনাদের যদি অ্যাপয়েন্টমেন্ট পেতে সমস্যা হইতেছে তাহলে আপনারা মালিকের দ্বারা নুলস্থা রিইস্যু করে দেন যাদের অ্যাপয়েন্টমেন্ট পাননি। ওকে, তো এখন যেটা আমি দেখাবো যে যিনি রিইস্যু করছেন নুলস্থা, এবং পুরোপুরি ডিটেলস জানবো তার নুলস্থা কবে উঠছিল এবং তিনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল এবং মালিক কয়বার পেফুত্রায় গেছে এবং কিভাবে তিনি নুলস্থাটা রিইস্যু করালেন এবং ওয়েব ফর্মে তিনি জমা দিলেন, ঠিক আছে। সো চলুন আমার স্ক্রিনে যাই। ওকে, আমি এই ভিডিওটা প্লেয়ের আগে আমি তার একটু পরিচয় দিয়ে নিই। আমি অনেক আগে কিন্তু একটা ভিডিও বানাইছিলাম ভিএফএস গ্লোবালের, তারই রেকর্ড ছিল। সেটা হচ্ছে VFS Global উনি কল দিয়েছিলেন এবং ওই যে মনে আছে কিনা যে সাসপেন্ড উঠিয়ে দিছে, একজন ভুল তথ্য দিল, VFS Global কর্মকর্তা ভুল তথ্য দিছে যে সাসপেন্ডটা উঠানো হয়েছিল, মনে আছে? তো তিনি হচ্ছেন সে ব্যক্তি। তো তিনি কিন্তু বিশে মে যে ভয়েসটা পাঠিয়েছেন, তো এগুলো শুনলে হয় কি অভিজ্ঞতা হবে আপনাদের, ঠিক আছে, শুনেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া ফ্যামিলিতে সবাই কেমন আছে? ভাই আপনার কাছে একটা বিষয় শেয়ার করতাম, সেটা হচ্ছে যে ভাইয়া আমার চব্বিশের নলস্তা বুঝছেন, মার্চের পঁচিশ তারিখ আবেদন এগ্রিকালচারে, আমার নলস্তা ওটা উঠছে সংস্থা থেকে। তো গত চব্বিশ সালের এপ্রিলের একুশ তারিখ আমার নলস্তা ইস্যু হয়েছিল।
হুম
পরে মে মাসের দশ তারিখে নলস্তা হাতে পাইলে এগারো তারিখে ইমেল করি আমি, কিন্তু আমি কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। গত মাসের প্রথম দিয়ে মালিকের কাছে ইমেল গেছিল, মালিককে জিজ্ঞেস করছে লোক লাগবে কি না।
হুম হুম
তো আমার মালিকের পাঁচটা নলস্তা, মালিকে বলছে লোক লাগবে। এরপরে মালিকের কাছে কন্ট্যাক্ট পেপার চাইছে, মালিকে যখন কন্ট্যাক্ট পেপার সাবমিট করছে আমার ওই নলস্তাটা সহ আমার মালিকের আরও দুইটা নলস্তা, মোট তিনটা নলস্তা Reissue করে মানে পুনরায় ডেটটা চেঞ্জ করে আবার দিছে মালিককে। তো আমি নতুন সিস্টেমে ওয়েব ফর্মের সিস্টেমে আমি আবেদন করছি, বুঝছেন?
ঠিক আছে, তিনি আবেদন করছে,
তো তেরো তারিখে আমি আবেদন করছি, আজকে প্রায় এক সপ্তাহ হয়েছে। কতদিন সময় লাগতে পারে আমার অ্যাপয়েন্টমেন্ট আসতে, এটা কি কোনো ধারণা আছে ভাইয়া? আর আমার এম্বাসি অ্যাপ্রুভালের জন্য পাঠাইছে, বুঝছেন? এম্বাসি অ্যাপ্রুভালের জন্য পাঠাইছে, VFS Global থেকে সেন্ড করা হয়েছে। এখন স্ট্যাটাসটা ওই রকমই আছে, এখনও পেমেন্ট লিঙ্কটা আসে নাই। কতদিন লাগতে পারে ভাইয়া, আপনার কোনো ধারণা আছে?
আবেদন করছে লোস্তা Reissue করার জন্য। আর এখানে এখানে একটা কথা আমি বলি, আপনাদের মনে আছে কি না, আমি ভিডিও তো প্রায় দুই বছর ধরে বানাইতেছি প্রায় ইটালি সম্পর্কে। তো নভেম্বরের দিকে আমি একটা ভিডিও দিছিলাম যে সিস্টেমগুলো চেঞ্জ করছে ইটালি এম্বাসি। সেটা একটা নিউজে আসছিল যে দশ দিনের ভেতরে কনফার্মেশন যদি না দেয় মালিক তাহলে ওটা সমস্যা হতে পারে নুলস্থায়। তো ওই কনফার্মেশন তিনি দিয়ে দিছে, এক মাস আগের কথা বলছি, তিনি কনফার্মেশন দিয়ে দিছে যে তার লোক লাগবে। এখন ব্যাপারটা হচ্ছে কি, আগে যে হতো যে তেইশ সালে যারা গেছে ইটালিতে, তো তাদের হয়তো কি যে এখান থেকে ভিসা অ্যাপ্রুভাল হয়ে আপনার ইটালিতে চলে যেত এবং ইটালি যখন যেত তখন কিন্তু মালিক সহ পেফুত্রায় গিয়ে কিন্তু একটা সাইন করা হতো, সেটা কন্ট্যাক্ট পেপারে সাইন করা হতো। তো ওই নভেম্বরে ওই জিনিসটা চেঞ্জ করা হয়েছে, ওই আপনার বাংলাদেশে আবেদনকারী থাকবে কিন্তু এর আগেই পেফুত্রায় গিয়ে বা আপনার এটা প্যাকের মাধ্যমেও ওই কন্ট্যাক্ট পেপারটা পেফুত্রাতে পাঠাতে হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? তো এই জিনিসটাগুলো অনেক অনেকে বোঝে না। কন্ট্যাক্ট পেপার কিন্তু আপনার সেই পেপার না, ডিক্লারেশন পেপার না। ডিক্লারেশন পেপার হচ্ছে আলাদা, যেটা আপনার কাছে থাকে, যেটা অলরেডি হয়তো বা আপনি যাদের রিটার্ন পাসপোর্ট আছে, স্ক্যান কপি আছে, তারা জমা দিয়েছেন, ঠিক আছে, ডিক্লারেশন পেপার। তো সেটা কিন্তু কন্ট্যাক্ট পেপার না। কন্ট্যাক্ট পেপার ইন্টারনি ইটালির ভেতরে থাকে, মালিকের কাছে থাকে, যে একটা বিশদ বিবরণ, আপনার বেতন কত হবে এবং আপনি কোথায় থাকবেন না থাকবেন সব কিছু আপনার ওই ডিটেলসটা থাকবে ওটার ভিতরে। ওইটা দিতে হয় পেফুত্রাতে। ওইটা কিন্তু আগে সিস্টেম ছিল, যারা তেইশের কথা বলতেছি, তেইশে যারা ইটালিতে চলে গেছে তাদের সিস্টেম ছিল কি, মালিক সহ যখন আবেদনকারী ইটালি চলে যেত তাকে সহ ওই এক সপ্তাহের ভিতরে একটা কন্ট্যাক্ট পেপারে সাইন দেওয়া হতো পেফুত্রাতে। তো সেটা কিন্তু আগেই, মানে ইটালিতে যাওয়ার আগেই মালিককে সেই কন্ট্যাক্ট পেপার এখন দিতে হইতেছে, সেটা নভেম্বর থেকে চলে আসছে। তো এনার মালিক কিন্তু কন্ট্যাক্ট পেপারটা তিনি পেফুত্রাতে দিয়েছেন, ঠিক আছে। তারপরে তো এখানে কি পেলাম আমরা, যদি আপনি এখন নুলস্থা রিইস্যু করে ওই ফর্মে জমা দিতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এটা আপনার মালিকের করণীয় যে যে যদি কন্ট্যাক্ট পেপার আগের থেকেই চেয়ে থাকে তাহলে পেফুত্রাতে এখন বর্তমানে তিনি গিয়ে খালি আপনার এই নুলস্থাটা রিইস্যু করে নিয়ে আসবে, বা কন্ট্যাক্ট পেপার দিলেও এক মাসের মধ্যে নুলস্থাটা রিইস্যু করে দেয়। Reissue বলতে এখানে আমি এখন স্পষ্টভাবে আপনার বলতেছি, রিইস্যুটা তখনই হবে যখন আপনার দেখা যাবে, এটা পুরোপুরি ডিপেন্ড করে পেফুত্রার কাজের ওপর। পেফুত্রা অনেক সময় হয় কি, যে জিনিসটা আপনার করা উচিত ছিল যে পেফুত্রা ফরেন মিনিস্ট্রি থেকে কনফার্ম পেয়ে গেছে, লেবার মিনিস্ট্রি থেকে কনফার্ম পেয়ে গেছে, কিন্তু তারা হয়তোবা কোনো কারণে তারা মেইলটা আপনার যে কনফার্মেশন হয়ে গেছে সেটা কিন্তু কোনো কারণে ইটালি অ্যাম্বাসিতে পাঠায়নি, বা ইটালি অ্যাম্বাসি পাঠানোর পরেও হয়তোবা ইটালি অ্যাম্বাসির গাফিলতির কারণে সেগুলো দেখা হয়নি। এখন ব্যাপারটা হচ্ছে যে এত মানুষ ইমেল করছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তো তারা এইসব ওই অ্যাপয়েন্টমেন্টগুলাকে এখনও পেন্ডিং রাখছে। যেহেতু আপনার ফরেন মিনিস্ট্রি এবং লেবার মিনিস্ট্রি থেকে এগুলার সব কিছু হয়েই গেছে আগে থেকে, তো এখন জাস্ট মালিককে কন্ট্যাক্ট পেপারটা যদি আবার চায়, সেটা যদি দেখায়, তাহলে কিন্তু খুব সহজেই এই রিইস্যুটা হয়ে যাবে আপনার, ঠিক আছে? আর এই Reissue করতে আমি একটা বারবার বলে দিই আপনাদের, Reissue করতে আপনার কাছে দালালরা টাকা চাইতে পারে, কিন্তু Reissue করতে টাকা এক টাকাও লাগে না। মালিক গেলেই আপনার Reissue করে দেয়, অথবা কন্ট্যাক্ট পেপার দেওয়ার পরেই আপনার মালিকের স্পিড আইডিতে হয়তোবা Reissue করা মূল অবস্থা পেয়ে যেতে পারে। এখন এইখানে মূলত রিইস্যুটা এখন আপনি বুঝবেন কীভাবে, কীভাবে করে রিইস্যুটা। রিইস্যুটা আসলে কোনো কিছুই না, যিনি আমি যার কথা বললাম ওনার কল দিতে নুলস্থা, তো ওই নুলস্থার কল দিতে নুলস্থার মাঝে আপনার যে নুলস্থার নাম্বার থাকে, প্রোটোকল নাম্বার, সেই প্রোটোকলের নিচে কিন্তু আপনার ইস্যু ডেটটা থাকে। আপনি খেয়াল করবেন কল দিতে নুলস্থা যাদের আছে, মানে এক পেজে নুলস্থা যাদের আছে, কল দিতে নুলস্থার নিচে কিন্তু ইস্যু ডেটটা থাকে। দু হাজার পঁচিশ সালে যেহেতু তারা ডেটটা আপডেট করে দেবে, এখন সেই ডেটটা আপডেট করে নুলস্থা সবই ঠিক থাকবে, নুলস্থার নাম্বার সব কিছু ঠিক, মালিকের ডিটেলস সব কিছু, কোনো কিছু চেঞ্জ হবে না। জাস্ট তারা আপডেট করে যেই ডেটটা আছে, ডেটটা মালিকের নামের উপরে চলে যাবে। আমি দেখাতে পারছি না, আমি আমি নুলস্থাটা দেখাইতে পারতেছি না, জাস্ট এটাই হবে, নুলস্থাটা ডেটটা জাস্ট বাম পাশে থেকে ডান পাশে চলে যাবে ওপরে। আসলে এখানে এই ফরম্যাটটা দুই হাজার পঁচিশ সালের ফরম্যাট, ঠিক আছে? কলদরিত্রী নুলস্থার যে ওপরে মালিকের নামের ওপরে ডেটটা থাকে, ইস্যু ডেটটা থাকে। তো মূলত তার এপ্রিলে দুই হাজার চব্বিশ সালে ডেটটা ছিল ইস্যু ডেট, তো এটা দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ইস্যু ডেটটা হয়ে গেছে। তো যেহেতু তার দুই হাজার পঁচিশ সালে এপ্রিল ডেটটা হয়ে গেছে, তো সেই কারণে তিনি ওয়েব ফর্মের মাধ্যমে এখন আবেদন করছেন এবং আবেদনটি করছেন তেরোই মেতে, তেরোই মে দুই হাজার পঁচিশ সালে, এবং ঠিক পনেরো দিন পর তার পেমেন্ট লিঙ্ক আসে এবং পেমেন্ট লিঙ্ক আসলেই কিন্তু তাকে এক মাসের মধ্যে তার জমা দিতে হয়। তিনি হয়তো দুই একদিন অপেক্ষা করেই তিনি জমা দিয়ে দিচ্ছেন। এখন তার মোটামুটি জমা আছে এবং খুব শীঘ্রই হয়তোবা তিনি একটা ভালো রেজাল্ট পাবেন। এই পদ্ধতিতে ভিসার নিশ্চয়তা আমি দিতেছি না, কারণ হচ্ছে এর সংখ্যা বর্তমানে খুবই লিমিটেড, বাট আশা করি তিনি ভিসা পেয়ে যাবেন। এখন আপনারা তো বুঝলেন যে মালিককে আপনি কি বুঝাবেন, যারা এই ভিডিওটা কাদের জন্য, যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের জন্য। এখন এখানে দুইটা বিষয় আপনার মনে রাখবেন, সবারই ক্লিয়ারেন্স থাকে। ক্লিয়ারেন্স এখন এইটা কোনো কোনো পেফুতরা দিতে চায়, কোনো কোনো পেফুতে দিতে চায় না, ঠিক আছে? এখন যেই আপনার ঘটনাটা শেয়ার করছিলাম মার্চের এপ্রিলের দিকে, যে ক্লিয়ারেন্সটা দেখালেই কিন্তু দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লাগতো না, ওই ক্লিয়ারেন্সটা দেখালেই হয়ে যেত। এখন কি করছে, ক্লিয়ারেন্সটা দেখালেই শুধু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। এখন তারা নতুন পদ্ধতি বের করছে, তারা এখন নতুনভাবে বলতেছে যে ক্লিয়ারেন্সও লাগবে এবং ওই Reissue লাগবে অ্যাপয়েন্টমেন্ট যাদের পায়নি তাদের ক্ষেত্রে। ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা মালিককে এখন পেফুত্রা ডাকতেছে, দেখতে চাইতেছে, পার্সোনালি দেখতে চাইতেছে, পার্সোনালি মিট করতে চাইতেছে, ঠিক আছে? এটাই হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতাকে কেউ অস্বীকার করতে পারবে না। এখন যেইটা আমি বললাম, এই ভিডিওটা যেটা উদ্দেশ্য ছিল, মেন উদ্দেশ্য, অ্যাপয়েন্টমেন্ট যারা পায়নি তারা ঠিক এইভাবেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এখন দেখেন, অনেকেই দেখা যাচ্ছে এক থেকে দুইবারের মতো পেফুত্রা গেছেন। এখন আপনার যদি আপডেটটা না নেন যে আপনার পেফুত্রাতে আপনার নুলস্থার এখনও কি হচ্ছে না হচ্ছে, এখন ব্যাপারটা হচ্ছে অনেক পেফুত্রাতে কি সব পেফুত্রাতে অ্যাপয়েন্টমেন্ট লাগে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পায় না, যেতেও পারে না। এখন এই কথাটা বললে হবে না, আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে তো ভাই। কারণ হচ্ছে এখন পেফুত্রাতে আপনার দেখতে চাচ্ছে সব কিছুই, বিশেষ করে কন্ট্যাক্ট পেপার। এই কন্ট্যাক্ট পেপারটা এখন হচ্ছে ইম্পর্টেন্ট। মালিক কনফার্মেশন পেলে কন্ট্যাক্ট পেপারটা যদি দেয় তাহলে হচ্ছে কি যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদের কিন্তু Reissue করে দেয়। Reissue জাস্ট ডেটটা চেঞ্জ করবে, এটা শুধু যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি। মালিককে অবশ্যই নুলস্থা রিইস্যু করতে হবে যদি আপনি ওয়েব ফর্মে আপনার সুযোগ পান। ওয়েব ফর্মে হলে দুই সপ্তাহের মধ্যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সো আজকের ভিডিওটি মূলত এটাই ছিল যে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট যারা পাননি তাদের ক্ষেত্রে অনেকে কোয়েশ্চেন করেন, অনেক কোয়েশ্চেন আছে এ ব্যাপারে। তো মূলত এই ভিডিওটা দেখে আপনার ক্লিয়ার হয়েছেন। এখন দেখেন তার মুখেই শুনেন যে নুলস্থা রিইস্যু করতে কি টাকা লাগে কিনা।
আর একটা জিনিস উল্লেখ করবেন যে আমার Reissue করতে কোনো টাকা পয়সা লাগে না। এখন কিছু কিছু দালালে রিইস্যুর নামে মানুষের কাছ থেকে টাকা দাবি করতেছে, বুঝছেন? এই বিষয়টাও একটু তুলে ধরেন।
হুম আচ্ছা, এই যে বলল তিনি যে তিনি আবার আমাদের সচেতন করলো যে Reissue করতে কোনো টাকা লাগে না। মালিক পেফুত্রাতে গেলে আপনার ওই কন্ট্যাক্ট পেপার সহ যদি দেখতে চায় তাহলে কিন্তু Reissue করে দেয়, ঠিক আছে? এটা মালিক যেও করতে পারবে অথবা কন্ট্যাক্ট পেপার দেওয়ার পরেও অনলাইনে প্যাকের মাধ্যমে পাঠিয়ে দিতে পারে। এখন সম্ভাবনা বেশি হচ্ছে Reissue. Reissue ছাড়া এখন মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। তো Reissue এভাবেই আপনি করতে পারেন। এটা ম্যান্ডেটরি বলতে এটা কিন্তু অফিসিয়ালি এখনও ইটালি এম্বাসি কিন্তু কোথাও লেখেনি, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট যারা পায়নি তাদের ক্ষেত্রে। তো এই জিনিসটা ভাবে এখন বর্তমানে এভাবে হচ্ছে ওয়েব ফর্মে। যেহেতু VFS Global এ আমি কল দিছিলাম অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, তো অ্যাপয়েন্টমেন্ট যারা পায়নি বারবার বলা হচ্ছে একই কথা যে তারা এই রিইস্যুটা করতে পারবেন। এবং এখন গেল এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের কথা, যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের ক্ষেত্রে। এখন যাদের পাসপোর্ট রিটার্ন আছে এবং পাসপোর্ট স্ক্যান কপি আছে, আর এখানে আপনার এক্সট্রা কিছু করতে হবে না, আপনার ক্লিয়ারেন্সটা নিতেই হবে। ক্লিয়ারেন্সটা নিলে, ক্লিয়ারেন্স মানে হচ্ছে যদি পেফুত্রা ক্লিয়ারেন্স দেয় তার মানে হচ্ছে ক্লিয়ারেন্সটার একটা কপি অলরেডি ইটালি এম্বাসিতে পাঠিয়ে দিয়েছে, সেইটার একটা সফট কপি হয়তোবা আপনি আপনাকে দিতে পারে প্রমাণ হিসাবে। সেটাই কিন্তু আমরা অনেকবার আমার আগের ভিডিওতেও দেখছি। এখন আপনাদের আমি ওই গত অনেক আগে যে ভিডিওটা দিয়েছিলাম যে ক্লিয়ারেন্স বলতে, ক্লিয়ারেন্সটা কিন্তু আমি দেখাইনি, এটা ব্লুর করে দিয়েছিলাম, তো অনেকে দেখতে চেয়েছিলেন। তো আমার মনে হয় এখন দেখানো উচিত। আমি পুরোপুরি দেখাই দিই, ব্লুর করে দেবো অনেক কিছু, তো আপনারা দেখেন জিনিসটা। এই যে এটা হচ্ছে রাগুসা শহরের সিসিলিয়া রিজিয়ন, ঠিক আছে, সিসিলিয়া অঞ্চলের একটা লেবার মিনিস্ট্রি। লেবার মিনিস্ট্রির আসলে কয়েকটা ভাগ থাকে। আমি যে তিনটা ইমেলের কথা বলছিলাম ওটার মধ্যে একটা লেবার মিনিস্ট্রি ছিল, মূল শাখার একটা মেল ছিল। মূল মূল শাখা বলতে প্রধান যে শাখা, সেই শাখার যেখান থেকে সব কিছু কাজ হয়। কিন্তু এখানে অঞ্চল অঞ্চল ভিত্তিক বা সিটি ভিত্তিক আপনার লেবার মিনিস্ট্রি থাকে। লেবার মিনিস্ট্রি বলতে আপনি কীভাবে বোঝাবেন, এমপ্লয়মেন্ট একটা সেন্টার থাকে যেখান থেকে মানে ফরেন ওয়ার্কারদের লেবার একটা সার্টিফিকেট দেওয়া হয় মালিকের মালিকের নিকট, ঠিক আছে, যে মালিকের সব কিছু ঠিক আছে। এগুলার এগুলো আপনাদের জানানোর কথা না, because এখন যেহেতু সমস্যা হইতেছে সব কিছু কীভাবে কি কাজ হয় সেগুলো এখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। একবার ডিটেলসে আমি বলবো। এটাকে আমি এক নামে যদি বলি, এটা একটা সিপিআই প্যাক্ট। সিপিআই বলতে এখানে সেন্ট্রো পার ইম্প্যাগো দা রাগুসা। তো এটা কিন্তু প্রত্যেকটা সিটিতে থাকে, প্রত্যেকটা সেন্টার। যেমন এই যে যেই ফরম্যাটটা দেখতেছে, এই ফরম্যাটটা কিন্তু প্রত্যেকটা সিটির আলাদা, ঠিক আছে, প্রত্যেকটা অঞ্চলের আলাদা। এটা যে এরকম দেখতে হইছে, আপনার অন্য সিটি যেমন সালের্নো থাকতে পারে, আপনার কাসার্তা থাকতে পারে, আরও আরও অন্য অন্য সিটি যত সব সিটি সিটি আছে সেগুলোর আবার দেখতে আলাদা, সেম হবে না। এক একটা সিটির টেমপ্লেট এক একটা আলাদা, ঠিক আছে। তো এটা সিপিআই বলে। সিপিআই হচ্ছে আপনার মেন লেবার মিনিস্ট্রি থেকে পত্র অঞ্চল ভিত্তিক বা সিটি ভিত্তিক মানে কর্মসংস্থানের একটা সেন্টার, যেখান থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয়। তো এই অ্যাপ্রুভালটা দেওয়া হয়েছিল এবং সেই অ্যাপ্রুভালটা কিন্তু দেওয়ার ফলে তারপরে কিন্তু ইমেল করে, মানে এটা একটা প্যাক, এই প্যাকটার সফট কপি হচ্ছে এইটা। এই প্যাকটা কোথায় কোথায় করা হয়েছে? ইমিগ্রেশন ইন ঢাকা, মানে ঢাকা এম্বাসিতে করা হয়েছে, প্যাকও করা হয়েছে, ইমেলও করা হয়েছে। তো তারপরে কিন্তু এই রিটার্ন পাসপোর্টের প্রায় এটা পাইছিল এক মাস আগে, এক মাস পরেই তার রিটার্ন পাসপোর্ট চাওয়া হয় ইটালি এম্বাসি থেকে। তো এরকম প্রায় যে সিপিআই থেকে যে সার্টিফিকেটটা আসে এগুলা নিয়ন্ত্রণ করে কি প্রেফুত্রা। এই প্রেফুত্রা যখন এগুলা নিয়ন্ত্রণ করে, এগুলা যখন মালিক চায়, তখন কিন্তু দেখা যায় যে এগুলার একটা আপনার সফট কপি হিসেবে মালিককে দিয়ে দেয় যে আমরা তো করছি। এখন সমস্যা হচ্ছে এইসব বিভিন্ন প্রেফুত্রাতে দেখা যাচ্ছে যে এগুলা পাইছে কিন্তু এম্বাসিতে পাঠায় নাই, বা এম্বাসি পাইছে এম্বাসি সেগুলা দেখে নাই, এরকম কিন্তু হয়েই থাকে অহরহ। এই সব কারণেই দেখা যাচ্ছে দেরি হইতেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেক পেপুত্রা তাদের ঢিলামির কারণে, অনেক করে দেখা যাচ্ছে যে এম্বাসির ঢিলামির কারণে আসলে কার কারোর উপর কারের দোষারোপ দিবেন সেটা আসলে বোঝা যাচ্ছে না। তো মূলত আপনার মালিককে, যাদের রিটার্ন পাসপোর্ট আছে, স্ক্যান কপি আছে, আপনার মালিককে যেতে হবে এবং আপডেট জানতে হবে যে আমার ফাইলগুলোর অবস্থাটা কি। তো মূলত এই যে সিপিআই, যেটা আপনার এই যে বললাম যে সেন্ট্রো পার ইপিয়াগো, এগুলা থেকে যেসব সার্টিফিকেটগুলো আসে এগুলো একটু জমা হয়, ঠিক আছে।
প্রেফুত্রাতে জমা হয়। এই প্রেফুত্রা থেকেই যখন এটা পুলিশ ভেরিফিকেশনও বলতে পারেন এক হিসেবে, এগুলা আপনার জমা হয়ে, এইগুলোর প্রত্যেকটা জমা হয়ে শেষে একটা মেইল পাঠায় বা প্যাক পাঠায় ইটালি এম্বাসিতে। যখন এগুলো সংগঠন হয়ে যায় তখনই কিন্তু আপনার রেজাল্ট পাওয়া শুরু হয়। ঠিক আছে, বুঝতে পারছেন? তো এই যে আমরা সমস্যা হচ্ছে অনেক মালিক যখন এগুলার ভিত্তিতে কোনো ধরনের এই যে ভেজাল মুজাল দেখে যখন যায় না পেপুতাতে। এখন একটা কথা বলি আপনাদের, এটা অবাক হবেন যে লোরস্তা মানেই হচ্ছে ক্লিয়ারেন্স। মেইন ক্লিয়ারেন্স ছিল আগে, লোরস্তা মানেই হচ্ছে একটা নুলস্থা যখন পান এটাই হচ্ছে ক্লিয়ারেন্স এম্বাসির কাছে। কিন্তু এই যে ফেক নুলস্থা হতে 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 এখন কত জায়গার থেকে ডিসিশন মেকিং পুরা করতে হইতেছে, কত তো মানে লেবার ইন্ডাস্ট্রি, ফরেন মিনিস্ট্রি, এগুলা থেকে এখন পুনরায় যাচাই করে তারপরে যে সময়টা যাচ্ছে, এগুলোর একমাত্রই কারণ এখন তারা দেখাচ্ছে ইটালি এম্বাসি, সেটা হচ্ছে ফেক নুলস্থা। ঠিক আছে? আগে কিন্তু তেইশ সালে যে যে অহরহ ভিসা দেখছেন এগুলো কিন্তু হতো না। ক্লিয়ারেন্স মানে হচ্ছে নুলস্থা। এখন নুলস্থা যেহেতু অনেক ফেক হইতেছে, দেখেন মিলতেছে, নুলস্থা যেহেতু ফেক হইতেছে সেজন্যই কিন্তু এই যে এত আপনার ক্লিয়ারেন্স, অন্য সিপিআই থেকে ক্লিয়ারেন্স, তারপরে হচ্ছে পেফুত্রার কমিউনিকেশন থেকে এম্বাসি কমিউনিকেশন, এখন এই দুজনের যে গাফিলতি করে তাহলে এই সমস্যাগুলো হচ্ছে। আশা করি আপনারা এই বিষয়ে একটু ক্লিয়ার হয়েছেন আপনারা। ঠিক আছে? আমি এটা দেখাতে চাইছিলাম না, যেহেতু একজন দেখলাম যে অনেকেই এই অলরেডি এই ক্লিয়ারেন্সটা, ক্লিয়ারেন্স না এটা কমিউনি বলতে পারেন, সিসিলিয়ার কমিউনি রাগুসায় প্রেফুত্রার মাধ্যমে, তো এইটাই কমিউনিটিটা কিন্তু পাঠাইছে ইটালি এম্বাসিতে। ঠিক আছে? তো মূলত আজকের ভিডিওটা দুইটাই আমি কভার করলাম। এক হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছেন না কিভাবে কি করবেন, এবং দ্বিতীয়ত আপনারা দেখালাম যে রিটার্ন পাসপোর্ট আর স্ক্যান কপি সবগুলাই একই প্রসিডিউরে যাবে। ও নেক্সট ভিডিওতে হয়তো বা আমি কোনো একটা যদি সময় পাই সিপিআই কি এবং এগুলোর কাজ কীভাবে কি করে এগুলোর ডিটেলস নিয়ে আসবো যদি সময় পাই। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার দিয়ে রাখবেন। বাই।